কাউকে ভুলে যাবেন কেমন করে? ফর এক্সাম্পল, কাউকে আপনি অত্যন্ত ভালোবাসতেন, কারো প্রতি আপনার মায়াটা এত বেশি ছিল যে আপনি প্রত্যেকটা সময় এভরি টাইম তাকে নিয়ে কল্পনা করতেন, তাকে নিয়ে ভাবতেন, বাট হুট করে দেখা গেল সে আপনার জীবন থেকে চলে গিয়েছে। এখন এই যে তার জীবন থেকে চলে যাওয়াটা, এটা এমন একটা এক্সট্রিম লেভেলের প্রবলেম হয়ে দাঁড়ায় যে ওই মানুষটা এটা সহ্য করতে পারে না। তার মায়াটা এত এক্সট্রিম লেভেলে লেগে যায় যে সে আর তাকে ছাড়া ভাবতেই পারে না। এবং এমন একটা পর্যায়ে চলে আসে যে মানুষ নেশা করলে যে পরিমাণ তার লাইফটাকে ক্ষতির ভিতরে নিয়ে যায়, তার চাইতে হাজার হাজার গুণ বেশি ক্ষতি করে শুধুমাত্র কারো প্রতি এই মিথ্যে মায়া রাখার কারণে। প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? এজন্য আমি বলি যে কারো ওপর মিথ্যে মায়া রাখা যাবে না। যে চলে গিয়েছে তাকে যেতে দেন। এবং আজকে আমি এই মায়াটাকে কীভাবে নিজেকে এবং আজকে আমি এই মায়া থেকে কিভাবে নিজেকে ওভারকাম করবেন এই বিষয় নিয়ে দুইটা পরামর্শ দেব। কয়টা পরামর্শ? দুইটা। এই দুইটা পরামর্শ যদি কেউ তার নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারে, দেখবেন যে তার সফলতা, তার এই ডিপ্রেশন থেকে বের হওয়াটাকে পৃথিবীর আর কেউ আটকে রাখতে পারবে না। প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? নাম্বার ওয়ান, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, যে আপনাকে ভালোবাসতো কিন্তু মনে করেন আপনাকে ব্রেকআপ করে আপনাকে ছেঁকা দিয়ে চলে গিয়েছে, ফর এক্সাম্পল, তো রাগ করেন না আবার। এখন কথা হচ্ছে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য কখনো কোনো মায়া রাখবেন না। এবং ফার্স্টে যে কাজটা করবেন, তাকে সব জায়গা থেকে ব্লক করে দেবেন। ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, যত ধরনের সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সব জায়গা থেকে তাকে ব্লক করে দেবেন। কারণ একটা মানুষ যখন একটা মানুষকে ভুলতে চায়, বাট এই ভোলার সময় যখন ওই মানুষটাকে বারবার বারবার দেখে বা তার আইডি যখন সামনে আসে, তার পিকগুলো সামনে আসে, তার মেসেঞ্জারের আইডিটা তার সামনে শো করে, তখন দেখবেন না চাইতে আবার দেখবেন তার কথা আবার তার ভিতরে উদয় হয়, মনে হয়। প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? এজন্য তাকে সব জায়গা থেকে ব্লক করে দেবেন। আর যদি এমন হয় যে আপনি এমন একটা জায়গায় থাকেন যে তার সাথে অনবরত আপনার দেখা হতেই থাকে, সকালেও দেখা হয়, দুপুরেও দেখা হয়, রাতেও দেখা হয়, তাহলে এই ক্ষেত্রে আপনি জায়গা চেঞ্জ করে ফেলবেন কিছুদিনের জন্য, ব্যাস জায়গাটা পরিবর্তন করে ফেলেন।
এবং নাম্বার 2, এটা খুব ভালো করে মাথায় রাখবেন, এই বিষয়টা যদি কেউ অ্যাপ্লাই করতে পারে, আমি এটা তাকে ইনশিওর করে বলতে পারি যে তার এই প্রবলেম খুব দ্রুত তার লাইফ থেকে ওভারকাম হয়ে যাবে প্রিয় ভাইয়েরা। এবং সেটা হচ্ছে একাকিত্ব বর্জন করতে হবে। খবরদার, একাকিত্ব এটা কখনো নিজের ভিতরে রাখা যাবে না। সবসময় মানুষের সাথে মিলেমিশে থাকবেন। দেখবেন যখন কোনো ব্যক্তি একাকী থাকে তখন ওই ব্যক্তিটার ভেতরে বারবার বারবার তার অতীতগুলো মনে হয়। আর যে মানুষ তার ফ্রেন্ডদের সাথে, তার ফ্যামিলির সাথে উঠা বসা করে, মেলামেশা করে, চলাফেরা করে, সবার মাঝে নিজেকে মিলিয়ে দেয়, দেখবেন ওই মানুষটা অতীতের কথাগুলো ভাবার সুযোগ পায় না প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এজন্য বলি যে যদি কখনো অতীতকে ভুলতে চান, যদি কখনো নিজের হারানো, যদি কখনো নিজের কষ্টের জীবনটাকে ভুলতে চান, তাহলে খবরদার নিজের একাকিত্ব নিজেকে বর্জন করতে হবে। সবসময় সবার সাথে মিলেমিশে থাকবেন, দেখবেন আপনার সব ধরনের ভিতর থেকে মায়া, সব ধরনের অতীত অটোমেটিক্যালি দূর হয়ে যায় প্রিয় ভাইয়েরা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। পড়েন আমিন।